যেহেতু আমি একজন নারী উদ্যোক্তা, আমার খুব বেশি লাভ দরকার নেই। এখান থেকে যেই আর্ন হবে সেই আর্নিং দিয়ে কিন্তু আমার সংসার চলবে না।
আচ্ছা,
এটা আমার অনেকটা শখ। গতবার আমি ৩৭টা গরু বিক্রি করেছি। অনলাইনে আমার গরুগুলা চলে গিয়েছে। আমার পরে গরুর ডিমান্ড ছিল, আমি দিতে পারিনি। সাধ থাকলেও অনেকের সাধ্য থাকে না। তাদের চাহিদার উপর ভিত্তি করে আমি আমার ফার্মকে সাজিয়েছি, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি কিশোরগঞ্জ জেলার কটিয়াদি থানার বৈরাগীর চর এলাকাতে। আজকে আমরা আসছি এইখানেরই ফারাহ এগ্রো ফার্মে, যার উদ্যোক্তা হচ্ছেন একজন নারী উদ্যোক্তা। ব্যবসা করার পাশাপাশি উনি ওনার শখ থেকে এখানে খুব সুন্দর একটি এগ্রো ফার্ম পরিচালনা করতেছেন এবং উনি আসন্ন 2025 কুরবানিকে কেন্দ্র করে খুব সুন্দর সুন্দর 50টি দেশি এবং শাহিওয়াল গরু লালন পালন করতেছেন। বিশেষ করে আপনারা যারা ছোট ও মাঝারি সাইজের গরু সংগ্রহ করতে চান, আপনারা কিন্তু চলে আসতে পারেন এই ফারাহ এগ্রো ফার্মে। এখানে একদম গ্রামীণ পরিবেশে কাঁচা ঘাস এবং খড় দিয়ে প্রাকৃতিক খাবার দাবার দিয়ে কিন্তু এখানে গরুগুলো লালন পালন করা হচ্ছে এবং ওনারা কিন্তু লাইভ ওয়েটে এই গরুগুলো বিক্রি করতেছেন এবং খুবই সুন্দর একটা রিজনেবল দামে কিন্তু বিক্রি করতেছেন। মাত্র 480 টাকা কেজি লাইভ ওয়েটে আপনারা এই ফারাহ এগ্রো থেকে আপনাদের পছন্দের গরুটি কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন এবং আসন্ন ঈদে আপনারা 200 কেজি থেকে 400 কেজির মধ্যে কিন্তু গরুগুলো পেয়ে যাচ্ছেন ফারাহ এগ্রোতে। তো আজকে আমরা আপনাদেরকে ফারাহ এগ্রো সুন্দর সুন্দর গরুগুলো দেখাবো এবং এই গরুগুলো মেপে মেপে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো কোন গরুটির ওজন কেমন রয়েছে এবং কেমন দাম রয়েছে এবং আপনারা যদি এই ফার্ম থেকে আপনাদের পছন্দের গরুটি বুকিং করতে চান কুরবানির জন্য, কিভাবে বুকিং করবেন সেই বিষয়ে আশা করছি পুরোটা আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ফারা আপু।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা আপু, আবারও চলে আসলাম আপনার ফার্মে আপনার সুন্দর সুন্দর গরুগুলো দেখার জন্য।
অবশ্যই আমার ফার্মে আপনি আসছেন, এজন্য আসলেই আমি খুব খুশি হয়েছি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা আপু, কি অবস্থা এই বছর কতগুলো গরু লালন পালন করেছে ঈদকে কেন্দ্র করে?
আলহামদুলিল্লাহ, এবার আমি গরু উঠিয়েছি 50টি।
50টি।
50টি, জি।
আচ্ছা, গতবারের চেয়ে একটু গরুর সংখ্যা মানে বেশি মনে হচ্ছে,
একটু বেশি, গতবার 37টা ছিল, এবার 50টা।
এবার 50টা।
50টা।
আচ্ছা, সবাই তো দেখি যে গরুর সংখ্যা কমিয়ে দিচ্ছে, সেখানে আপনি গরুর সংখ্যা কিছুটা বৃদ্ধি করেছেন, কারণ কি?
এটার একটা কারণ হলো, গতবার আমি 37টা গরু বিক্রি করেছি।
তো অনলাইনে আমার গরুগুলা চলে গিয়েছে। আমার পরে গরুর ডিমান্ড ছিল, আমি দিতে পারিনি। তো সেইটার উপর ভিত্তি করে চিন্তা করলাম এবার আমি আরেকটু গরু বেশি উঠাই।
আচ্ছা আচ্ছা
আমার ইচ্ছা ছিল আরও বেশি উঠানোর। আসলে যেহেতু আমি একজন নারী উদ্যোক্তা, আমার আসলে কিছুটা লিমিটেশনস ছিল যে আমি ইনভেস্ট কম করতে পারছি, আমার ইনভেস্ট করতে পারিনি, সেটা একটা কারণ।
আচ্ছা আচ্ছা, মানে তো
তারপরেও আমি চেষ্টা করেছি আলহামদুলিল্লাহ যথাসাধ্য।
যথাসাধ্য করার জন্য। আচ্ছা, এবছর কি কি জাতের গরু লালন পালন করেছেন?
জি আলহামদুলিল্লাহ। আমার এবার দেশি শাহিওয়াল।
দেশি এবং শাহিওয়াল গরু।
শাহিওয়াল, জি জি।
আচ্ছা, কেমন ওজনের গরু রয়েছে আপু?
আলহামদুলিল্লাহ আমার এবার গরু, <clears throat> আমার সব গরুই আপনার মধ্যম ওজনের, 250 থেকে 400, 400 আলহামদুলিল্লাহ।
250 থেকে 400। তাহলে আমরা বলতে পারি যে ছোট এবং মাঝারি সাইজের যে গরুগুলো রয়েছে সেই গরু।
মাঝারি, ছোট এবং মাঝারি সাইজের।
আচ্ছা
কারণ আমার গরু তো খালি পাললেই হবে না, আমার চাহিদা দেখতে হবে কাস্টমারের।
আচ্ছা
সেই চাহিদায় আমার এই ফার্মের বয়স 3 বছর। তা আমার গত 2 বছরের অভিজ্ঞতায় দেখেছি যে আসলে মাঝারি আর ছোট গরুর চাহিদা বেশি।
আচ্ছা
আমার এই ফার্মটা তো একটু গ্রামাঞ্চলে, সেটাও একটা ব্যাপার যে সবাই স্বাদ থাকলেও অনেকের সাধ্য থাকে না।
আচ্ছা
তো তাদের চাহিদার উপর ভিত্তি করে আমি আমার ফার্মকে সাজিয়েছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, যাক আপু, খুবই ভালো লাগলো যে আসলে বড় গরুর দিকে না ঝুঁকিয়ে যে আপনার ক্রেতাদের কথা বিবেচনা করে, আপনি এলাকার কথা বিবেচনা করে গরু পালন করতেছেন এবং সেই জন্য কিন্তু আপনার গরু বিক্রি করতেও সমস্যা হচ্ছে না, খুব সহজেই আপনি গরুগুলো বিক্রি করতে পারতেছেন।
এক্স্যাক্ট। জি জি জি। না, জি, খুব সহজে। এবং শামীম ভাই, আপনি গতবার এসেছিলেন, আপনি দেখেছেন আমার গরু। তো আমার গতবার মাশাআল্লাহ সব গরু চলে গিয়েছে। আমি আশা করি এবারও চলে যাবে।
হ্যাঁ, আপনার যে সুন্দর সুন্দর গরু আসার পরে দেখলাম যে সব লাল লাল এবং সুন্দর সুন্দর শাহিওয়াল এবং দেশি গরু, এই গরুগুলোর চাহিদা কিন্তু কুরবানিতে সবচেয়ে বেশি এবং যেই সাইজের গরু আপনি রেখেছেন এই গরু নিঃসন্দেহে সবার পছন্দ হবে।
জি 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 জি। আমি ওই কেনার সময় এক দুইটা জিনিস খেয়াল করেছি। একটা তো অবশ্যই গরুর ওজন, আর আরেকটা আমি খেয়াল করেছি রং, কালারটাকে আমি প্রাধান্য দিয়েছি।
হুম হুম। আচ্ছা
আপনি দেখেন আমার সমস্ত গরু অলমোস্ট এক কালার, সব লাল, সব।
আচ্ছা, সব লাল। আচ্ছা, সবার কি লাল কালারের গরু পছন্দ বেশি?
হ্যাঁ, লাল কালারের গরুর চাহিদা বেশি। আপনি নিশ্চয়ই জানেন, আপনি ফার্মে ফার্মে যান, আপনি নিশ্চয়ই জানেন।
না, লাল তো অবশ্যই পছন্দ বেশি, কিন্তু সবাই কিন্তু লালের পাশাপাশি কেউ সাদাও ক্রয় করে, কেউ কিন্তু কালোও থাকে, বাট আপনার একদম 99%ই বলতে পারি যে লাল।
হ্যাঁ, না আমি 99% লাল, এক্স্যাক্টলি। কিন্তু আমি দেখেছি আমার ফার্মে গতবার যে কাস্টমার, 2 বছর কাস্টমার সবাই খালি লালের দিকে ঝোঁকে। তা আমি চিন্তা করলাম দেখি সব লাল আনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর গরুগুলো কিভাবে বিক্রি করতেছেন এই বছর?
লাইভ ওয়েটে বিক্রি করছি, লাইভ ওয়েট সব।
লাইভ ওয়েট, সবই লাইভ ওয়েট। আচ্ছা, সব কি একই দাম না কোনো ক্যাটাগরি রয়েছে?
না, ক্যাটাগরি না, আমি ক্যাটাগরি করিনি, লাইভ ওয়েট দিয়ে দিয়েছি সব, সব 250 থেকে 400-র মধ্যে লাইভ ওয়েটে।
আচ্ছা, যেহেতু আপনার গরু সব 250 থেকে 400 কেজির মধ্যে রয়েছে।
আমি কম কমেই দিয়ে দিয়েছি, কম দিয়েছি আলহামদুলিল্লাহ।
কমে দিয়ে দিচ্ছেন? কত কমের মধ্যে কত?
আমি দিয়েছি, যেহেতু আমি একজন নারী উদ্যোক্তা, আমার খুব বেশি লাভ দরকার নেই।
আচ্ছা
<chuckles> আমার খরচ উঠে অল্প কিছু থাকলেই আমি সন্তুষ্ট আলহামদুলিল্লাহ। কারণ একটা কথা, সত্যি কথা হলো, আমি এখান থেকে যেই আর্ন হবে সেই আর্নিং দিয়ে কিন্তু আমার সংসার চলবে না।
আচ্ছা
এটা আমার অনেকটা শখ, আমার শখ। তো শখের জিনিস আমি এই জন্য ওই অনেক লাভের কথা চিন্তা করি না।
আচ্ছা, সামান্য প্রফিট হলে আপনি খুশি?
সামান্য প্রফিট হলে আলহামদুলিল্লাহ আমি খুশি। তো আমি ৪৮০ টাকা লাইভ ওয়েট, ৪৮০ টাকা লাইভ ওয়েট।
480 টাকা। আচ্ছা, তাহলে আপনি এই যে 480 টাকা কেজি যদি এরকম সুন্দর সুন্দর শাহিওয়াল গরু এক বছর লালন পালন করে বিক্রি করা হয়, সেখানে সামান্য প্রফিট হয়,
কিছু অল্প কিছু হয়, খুবই কম।
অল্প কিছু হয়। আচ্ছা আচ্ছা আপু, অনেকেই কিন্তু বলে যে ভালো জিনিসের দাম বেশি, তো সেই ক্ষেত্রে যে কমে দিচ্ছেন, সেই ক্ষেত্রে আমরা যদি গরুর স্বাস্থ্যগত দিক বিবেচনা করি বা মাংসের যে কোয়ালিটি সেটা বিবেচনা করি, সেই ক্ষেত্রে কোনো ইয়া হবে না তো, কমতি হবে না তো?
না ভাই, আপনি দেখেন আমার আশেপাশে যত জমি, আমি কিন্তু আমার গরু 80% আমি ঘাসের উপর নির্ভরশীলতা করিয়ে দিয়েছি।
আচ্ছা, হ্যাঁ, ফার্মের পাশেই দেখতে পাচ্ছি ঘাস রয়েছে।
হ্যাঁ, ঘাস। তারপরে আমি কিন্তু গরুকে অনেকে মোটা তাজা করার জন্য, অনেকে হেলদি করার জন্য অনেক ওই দেখা যায় ফিড খাওয়ায়, আমি কিন্তু সেটা খাওয়াই না। আমার গরুকে আপনি ঘুরলেই দেখতে পারবেন আমার স্টোরেজ আছে। আমার ছেলেদেরকে জিজ্ঞেস করেন, আমার ফার্মে অলমোস্ট আমার এই ৫০টা গরুর জন্য ৪ জন লোক কাজ করছে, একজন সার্বক্ষণিক ডাক্তার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এখন আমি যেমন গরুকে ঘাস, খড়, দানাদার খাবার, ভুট্টা, এর বাইরে আমি কোনো কিছু খাওয়াই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে সব প্রাকৃতিক খাবার দাবার দিয়ে লালন পালন করা হচ্ছে।
সব একদম 100% প্রাকৃতিক খাবার।
আচ্ছা, তাহলে আমরা বলতে পারি যে আপনাদের ফারাহ এগ্রো থেকে যারা কুরবানির গরু নেবেন নিঃসন্দেহে একটা সুস্থ সবল গরু পাবেন।
নিঃসন্দেহে আমি নিতে পারবে। কোনো রকম অনেক সময় গরু দেখা যায় হাটে উঠলে ১-২ দিন থাকলে অসুস্থ হয়ে যায়। আলহামদুলিল্লাহ আমি তো হাটে উঠাই না, আমি আপনাকে আগেই বললাম আমার অনলাইনে চলে যায় ইনশাল্লাহ আপনার দোয়ায়। আমার গরুর কোনো অসুখ নেই।
আচ্ছা, আমরা যদি দর্শকদেরকে দেখাই দুই একটা গরু, দর্শক আমরা আপনাদেরকে দেখাই, মাশাআল্লাহ, এই যে দেখতে পাচ্ছেন বেশ চঞ্চল গরু, এবং আমরা যদি আপনাদেরকে একটু দেখাই, টিপেও দেখাই, দেখতে পাচ্ছেন।
দেখেন, জি জি দেখেন আপনি,
এবং আসলে গরু কিন্তু এরকম মোটা তাজা না, সো গরু দেখলেই কিন্তু আসলে বোঝা যাচ্ছে যে একটা সুস্থ সবল গরু।
সলিড সলিড।
তো ফারা আপু চলেন আমরা কিছু গরু মেপে দেখাই দর্শকদেরকে এবং একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করি।
জি আসেন।
ভিউয়ার্স, আমাদের সামনে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি গরু রয়েছে। তো এই গরুটি আমরা এখনই স্কেল করব। তো তার আগে একটু আপনাদের যাদের গরুর ওজন সম্পর্কে আইডিয়া আছে আপনাদের কাছে একটু জানতে চাই, এই যে আপনারা দেখতেছেন এখন যে গরুটি, এই গরুটি আপনাদের ধারণা যে কত কেজি হতে পারে একটু কমেন্ট করবেন বা একটু ধারণা করে নিন মনে মনে, এবং যখন স্কেলে তোলা হবে তখন মিলিয়ে নিন যে আপনার আইডিয়ার সাথে এই গরুটার ওজন মিলল কিনা বা কতটুকু তফাৎ হলো।
ভিউয়ার্স, আপনারা কে কতটুকু আইডিয়া করেছিলেন এবার একটু মিলিয়ে নেন। আমরা দেখতে পাচ্ছি গরুটার ওজন হচ্ছে 259 কেজি 800 গ্রাম, মানে 260 কেজি আমরা ধরতে পারি। সো কার কার আইডিয়াটা সঠিক হয়েছে একটু মিলান। তারপর এই গরুটা হচ্ছে 480 টাকা কেজি লাইভ ওয়েট।
লাইভে
আচ্ছা দর্শক, আমরা যদি আপনাদেরকে এই গরুটার একটু একদম দাম বলে দিই, 480 গুণ হচ্ছে 260, 1,24,800 টাকা হচ্ছে আজকে পর্যন্ত দাম।
আজকে পর্যন্ত।
আচ্ছা, আর লাইব্রেরি যেগুলো বিক্রি হয় সেটা তো যেদিন ডেলিভারি যাবে সেদিন স্কেল করে যেই দাম আসবে সেই দাম অনুযায়ী নিবে।
সেদিন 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 স্কেল করে যে দাম। জি,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ফারাহ এগ্রোর মাঝারি সাইজের গরু। তো স্কেলে কিন্তু তোলা হয়ে গিয়েছে, আমরা দেখতে পাচ্ছি এটার ওজন রয়েছে 300 কেজি প্লাস, 318-19। এই গরুটার প্রাইস আসতেছে আপনার 1,53,000 টাকা। তো আপনারা একটু কমেন্ট করে জানাবেন। এই যে ফারা আপু বলতেছিলেন যে উনি কিন্তু একদম রিজনেবল প্রাইসেই গরু দিচ্ছেন, এরকম সুন্দর সুন্দর গরু। আসলে আপনাদের কাছে প্রাইসটা কেমন মনে হচ্ছে? আপু, আমাদের সামনে যে সুন্দর গরুটা দেখতেছি এটা কি জাতের গরু?
এটা শাহিওয়াল।
শাহিওয়াল গরু। কয় দাঁত বয়স?
জি জি, এটা 4 দাঁত,
4 দাঁত বয়স। আচ্ছা দর্শক, 4 দাঁতের একটি শাহিওয়াল গরু, যেটা আমরা একটু আগে স্কেল করেছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম। এটার ওজন কিন্তু রয়েছে 319 কেজি এবং যে গরুটার দাম আসতেছিল 1,53,000।
19 কেজি, 53,000।
আচ্ছা, এরকম সাইজের গরু আপু কতগুলো আছে আপনাদের ফার্মে?
আমার এইরকম সাইজের গরু আছে 20টা, 20টা।
এরকম সাইজের 20টা রয়েছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে আপু, চলেন আরো দু একটা গরু দেখেন।
জি,
ভিউয়ার্স, এখন আমরা আপনাদেরকে ফারাহ এগ্রোর একটু বড় সাইজের যে শাহিওয়াল গরু রয়েছে সেই গরুটা আমরা আপনাদেরকে মেপে দেখাবো। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি শাহিওয়াল গরু। ও এখন যে গরুটা দেখতেছি এটা কি জাতের গরু?
এটা শাহিওয়াল, শাহিওয়াল।
এটাও শাহিওয়াল গরু। কয় দাঁত বয়স?
এটা 2 দাঁত, 2 দাঁত
2 দাঁত বয়স। আচ্ছা দর্শক, আমরা যদি দেখানোর চেষ্টা করি, খুব সুন্দর একটি গরু, যে গরুটার কিন্তু স্কেল ওজন আমরা দেখতে পাচ্ছি 370-71 কেজি কিন্তু উঠানামা করতেছে। আমরা যদি 371 কেজিও ধরি, 480 টাকা কেজি লাইভ ওয়েট এই গরুটার দাম আসতেছে 1,78,000 টাকা আজকে পর্যন্ত।
আজকে পর্যন্ত।
ফারা আপু, এটা আপনাদের কয় নাম্বার সেট?
এটা আমাদের 4 নম্বর শেড।
4 number set.
জি, এখানে 15টা আলহামদুলিল্লাহ।
এই সেটে কয়টা গরু আছে? 15টা গরু আছে। আচ্ছা আচ্ছা, এখানে কেমন ওজনের গরু রয়েছে?
এখানে কয়েকটা ছোট আর ম্যাক্সিমামই বড় গরু।
হুম হুম আচ্ছা আচ্ছা, এদিকে মনে হয় ছোট গরুগুলো রয়েছে।
জি জি,
আচ্ছা আপু, আমার সামনে যে গরুটা দেখতে পাচ্ছি এটার ওজন আনুমানিক কেমন হতে পারে?
এটার ওজন 3 প্লাস, 300 প্লাস।
300 কেজি প্লাস।
জি, 300 কেজি প্লাস।
আচ্ছা আচ্ছা, এরপরে আমরা আরেকটি গরু দেখতেছি, এই গরুটার ওজন হবে কেমন?
এটার 250 প্লাস হবে।
250 কেজি প্লাস হবে।
জি, 250 কেজি প্লাস।
আচ্ছা, আপনার ফার্মে মনে হয় এই একটা ব্যতিক্রম কালারের গরু দেখতে পাচ্ছি, সাদা কালোর মধ্যে, সবই তো মোটামুটি লালের মধ্যে।
জি, একটা। জি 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 জি,
আচ্ছা, এরপরে খুব ছোট্ট আরেকটি গরু দেখতেছি, এটার ওজন কতটুকু হতে পারে?
এইটা ২০০ কেজি প্লাস হবে। ওই যে বললাম কিছু ছোট গরু আছে আমার, এটা তার মধ্যে একটা।
200 কেজি প্লাস। আচ্ছা আচ্ছা, তাহলে এটা লাখের মধ্যে পেয়ে যাচ্ছে, 1 লাখের মধ্যে।
জি জি ইনশাল্লাহ।
এখন যে গরুটা দেখতেছি এটা কি জাতের গরু?
এটা ঘির, গির গরু।
গির গরু।
জি।
আচ্ছা, বয়স কয় দাঁত এটা?
এটা বয়স 2 দাঁত।
2 দাঁত বয়স।
জি জি।
আচ্ছা, ওজন কেমন হবে এটার?
ওজন ৩৫০ কেজি প্লাস।
350 কেজি প্লাস। এর পাশে আমরা আরেকটা গির গরু দেখতে পাচ্ছি আপু,
এটা আগেরটা চেয়ে একটু বড় এবং এটার ওজন আমি বলে দিই, এটার ওজন হবে ৩৮০ কেজি।
380 কেজি। ঈদ পর্যন্ত তাহলে আমরা ধারণা করতে পারি 400 হয়ে যাবে নাকি?
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা। আপু আরেকটা বেশ সুন্দর গরু দেখতে পাচ্ছি, খুব সুন্দর গলকম্বল রয়েছে এবং দেখলেই পছন্দ হবে, লাল টকটকে একটা গরু।
জি।
এটা কি জাতের গরু?
এটা শাহিওয়াল, শাহিওয়াল।
শাহিওয়াল গরু। কয় দাঁত বয়স?
জি, 2 দাঁত।
2 দাঁত বয়স।
জি।
ওজন কেমন হবে এটার?
ওজন এখন আছে ৩৭০-এর উপরে আছে, এখন ৭০-এর উপরে আছে, নিচেই রয়েছে এখন।
370-এর উপরে। তাহলে এটাও 2 লাখ টাকার নিচেই রয়েছে। আচ্ছা আচ্ছা। আপনি যে সুন্দর সুন্দর গরুগুলো দেখতেছি, এই গরুগুলো সংগ্রহ করেন কোথা থেকে?
আমি এগুলা আমি লোকাল মার্কেট থেকেই সংগ্রহ করি, লোকাল মার্কেট কিশোরগঞ্জ থেকেই।
লোকাল মার্কেট, মানে আপনাদের কিশোরগঞ্জ থেকে সংগ্রহ করা হয় বিভিন্ন হাট থেকে?
জি জি জি, বিভিন্ন হাট থেকে।
আচ্ছা, যে গরুগুলো দেখতে পাচ্ছি এগুলো কতদিন ধরে লালন পালন করা হচ্ছে?
এগুলি ১ বছর ৬ মাস এরকম,
আচ্ছা, তাহলে ঈদের পরপরই এগুলো সংগ্রহ করতেছেন।
ঈদের পর থেকে শুরু হয় আমার সংগ্রহ করা।
আচ্ছা আচ্ছা। তো আপু আপনাদের ফার্ম থেকে যদি কেউ কুরবানির জন্য গরু বুকিং করতে চায় কিভাবে বুকিং করতে পারবে?
সেই ক্ষেত্রে আমাদের টেলিফোন নাম্বারে যোগাযোগ করবে, টেলিফোন নাম্বারে যোগাযোগ করে আমরা বুকিং নিব ইনশাল্লাহ। আর আরেকটা কথা বলি, বুকিংয়ের সময় আমাদের পুরো টাকা দিতে হবে না, 25% টাকা দিয়ে বুকিং দিলেই ইনশাল্লাহ যখন নিয়ে যাবেন কাস্টমার তখন পুরো টাকাটা দিয়ে গরু নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আপু গত বছর ছিল 37টা, এবছর 50টা, আমরা কি আগামীতে আরো বেশি দেখতে পাবো গরু নাকি এরকমই থাকবে?
আমার ইচ্ছা আছে ইনশাল্লাহ আগামীতে ডাবল করব, ডাবল করব।
ডাবল করার।
আমি জায়গা শেড অলরেডি আপনি দেখতে পাচ্ছেন, আমার অলরেডি শেড রয়েছে, আমি আরেকটা শেড করব।
আর ওইদিকে একটা শেড রয়েছে।
আর ইনশাল্লাহ খালি দোয়া করেন। আমি যে গরুগুলা লোকাল মার্কেট থেকে ইয়ে করি, কিনি, সেই ক্ষেত্রে কিন্তু আমি অন্য কাউকে দিয়ে গরু কিনি না।
আচ্ছা
এখানে আমার হাজব্যান্ড প্লাস আমার যে বলছি আপনাকে, আমার একজন ডাক্তার আছেন, উনি আর আমার হাজব্যান্ড গিয়ে গরুগুলা লোকাল মার্কেট থেকে কালেক্ট করেন, যেন কোনো গরুর মধ্যে কোনো খুঁত না থাকে। যেহেতু কোরবানি একটা সেন্সিটিভ বিষয়, তা আমরা সেটা মাথায় রেখে এই গরুগুলা লোকাল হাট থেকে সংগ্রহ করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেছে বেছে সুন্দর সুন্দর গরুগুলো সংগ্রহ।
সুন্দর সুন্দর গরুগুলা, ওই যে কালার দেখলেই তো আপনি বুঝবেন যে একই রকম কালার বেছে নিতে হয়।
ঠিক। আচ্ছা আচ্ছা। আর নিঃসন্দেহে আপনাদের গরুগুলো দেখলে যে গলকম্বল আছে, সুন্দর ছোট ছোট, যদিও গরুগুলো ছোট, সুন্দর শিং রয়েছে, এক কথা পছন্দ হওয়ার মতো গরু রয়েছে।
জি, আমি ছোট গরুই নিই, কারণ আমি তো আপনাকে আগেই বলেছি আমার কাস্টমারের চিন্তাধারা, কাস্টমারের স্বাদ সাধ্য দুইটাই আমার মাথায় রাখতে হবে। যেহেতু আমি একজন নারী উদ্যোক্তা, এই জিনিসগুলো আমার মাথায় বেশি কাজ করে।
ঠিক আছে। আচ্ছা আপু, আপনাদের ফার্মের ভবিষ্যৎ সফলতা কামনা করে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।
জি ইনশাল্লাহ আপনার দর্শকদের জন্য অনেক অনেক শুভেচ্ছা। আপনিও দোয়া করবেন আমার যেন, আমার কাস্টমারদেরকে যেন আমি সবসময় এরকম ভালো গরু দিতে পারি ওদের চাহিদা অনুযায়ী ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই।